হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন এই রাত্রেবেলায় এই ব্লগ শুরু করলাম। আর হচ্ছে একদিন তো আমি মাঝখানে ব্লগ দিতে পারলাম না, আবার একদিন গ্যাপ দিয়েই আমি ব্লগ দিচ্ছি, কারণ মন মেজাজ একদমই ভালো ছিল না, ঠিক আছে। তারপরে বাড়িতে গেস্টও এসেছিলো, আর আমি সেভাবে ভিডিও বানাতে পারিনি। যাই হোক, এবার রাত্রেবেলায় এখন তোমাদেরকে আমি মানে একটা খুবই বাজে একটা খবর দিতে চলেছি। মানে আমার সঙ্গে একটা খুবই বাজে ঘটনা একটা ঘটে গেছে, যেটা মানে না শেয়ার করে আর পাচ্ছি না। মন মেজাজ খুবই খারাপ, ঠিক আছে। কি বলবো কি করব কিছুই বুঝতে পারছি না। তো তোমাদেরকে আগের দিন তো একটা ভিডিওতে দেখালাম যে আমরা একটা ঘর থেকে আর একটা ঘরে শিফট হচ্ছি, সে ব্যাপারটা দেখালাম। তারপরে দেখিয়েছিলাম যে এরকম খাট একটা অর্ডার দিয়েছিলাম, সেটাকেও সেটিং হয়ে গেলে সব ঠিকঠাকভাবে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব, এই ব্যাপারটা বলেছিলাম। বাট একসঙ্গে সব কিছু মানে গণ্ডগোল হয়ে যাচ্ছে, পরপর সব কিছু গণ্ডগোল হয়ে যাচ্ছে। প্রথমে দেখাচ্ছি ঘরের কি অবস্থা আছে এখন, সেটা তোমাদেরকে আগে দেখিয়ে নিই, দাঁড়াও। তো এই যে এই ওয়ার্ড্রপটা এই দেওয়াল থেকে এই দেওয়ালে এইদিকে এখন রয়েছে, আর এটা পুরোটাই এখন খালি, এই যে পুরো খালি করে ফেলেছি, এই যে কিছুই নেই এখন। আর এই ওয়ার্ড্রবের এই সমস্ত কিছুই পার্টসগুলো খোলা হবে, খুলে একসঙ্গে একদম গোছানো হবে। আর এখানে দুনিয়ার যত ট্রলি, জামা কাপড় চোপড় সব দেখছো গোডাউন হয়ে আছে, এগুলো এগুলোকেও সমস্ত কিছু প্যাকিং করতে হবে। এই যে সব পড়ে আছে, সমস্ত কিছু পড়ে আছে, এগুলো গোছাতে হবে সব। এই যে আলমারি খালি করতে হবে, অনেক কাজ, অনেক কাজ, প্রচুর কাজ রয়েছে। আর এই যে খাটটা দেখছো এখনও প্যাকিং করা রয়েছে, এই খাটের কিছু প্যাকিং খোলা হয়নি এখনও পর্যন্ত, এরকমই রয়েছে, খাটটা সেটিং করা হয়নি। হ্যাঁ, এর এই হচ্ছে এই অবস্থা। এটা হচ্ছে আরেকটা ঘর, ঠিক আছে। এই ঘরেও এই অবস্থা, এই যে বিছানা টিছানা দেখতেই পাচ্ছ, কোনো রকম এখানে একটু বিছানা পাতানো হয়েছে। রাতে আজকে এখানেই আমরা এই ছোটো ঘরটার মধ্যেই আপাতত থাকবো, সেই প্ল্যান করেছি। বড় ঘরটা আর থাকা হচ্ছে না, ঠিক আছে। এখানেও মোটামুটি সব কিছু গোছাতে হবে, এগুলো সব সমস্ত কিছু প্যাকিং শুরু করে দিতে হবে, হাতে বেশি সময় নেই, ঠিক আছে। এগুলো সমস্ত কিছু আমাকে গোছাতে হবে। খুব বাজে দিন কাটছে এখন, মানে বলার মতো না। এগুলোকে এখন এত জিনিসপত্র এখন গোছাতে হবে। তাও এই যে আমার হাজব্যান্ড কিছুটা গুছিয়েছে জামা কাপড়, এই যে ছোটো ছোটো করে ভাঁজ করে রেখেছে, এগুলোকে ধরে ধরে একবারে ট্রলির মধ্যে ঢোকাতে হবে সব। আরও প্রচুর আছে, সব কিছু গোছাতে আমার অনেকটা সময় লেগে যাবে। তো যাই হোক, করতে থাকি ধীরে ধীরে, ঠিক আছে।
আজকে তো গেস্ট এসছিলো, গেস্ট বলতে আমার ভাই এসছিলো আর কি, পিসতুতো ভাই। তো যাই হোক, এবার কিছুটা রান্না বান্না করেছি যতটা পেরেছি। আমি সেরকম ভালো রান্না করতে পারি না, তবুও যতটা পেরেছি চেষ্টা করেছি। একটু ভাত করেছিলাম, আর এখানে একটু টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, সেটা আর দেখালাম না। আর করা হয়েছিল এখানে এই যে চিকেন রান্না করা হয়েছিল, আর এটা একটা তরকারি করেছিলাম যেটা রুটি দিয়ে খাওয়ার জন্য সকালে। আরও করা হয়েছে অনেক কিছু করা হয়েছিল, আছে কিছু। আর আছে ফুলকপি দিয়ে, ফুলকপির রেজালা ছিল। এইবারে তোমাদেরকে তো সব কিছু মোটামুটি দেখালাম কি অবস্থা, ঘরটার সব গোডাউন অবস্থা। হয়তো অনেকেই ভাবছে এক ঘর থেকে আমরা এই পাশে যে ঘরটা দেখিয়েছিলাম যে ক্লিন হচ্ছে ওই ঘরটায় শিফট হব, বাট ওটা কিছুই হচ্ছে না, আমরা ওই ঘরটায় শিফট হচ্ছি না। বাট আমরা ওই ঘরের পেছনে অলরেডি অনেকগুলো টাকা পয়সা খরচা করে ঘরটাকে ক্লিন ট্লিন করে নিয়েছি। করার পরে হচ্ছে আমরা আর ওই ঘরটায় যেতে পারছি না, ঠিক আছে, আমাদের আর যাওয়া হবে না। আর এই যে এই যে ঘরটা আছি এটা এটাকেও আমরা ছেড়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি এই ঘরটা আমরা ছেড়ে দেবো। হ্যাঁ, তবে কবে ছাড়ছি এখনই বলছি না, মানে তবে এই মোটামুটি হাতে এক মাস সময় আছে, ঠিক আছে, এর মধ্যেই আমরা ঘরটা ছেড়ে দেবো, ছেড়ে অন্য জায়গায় চলে যাব। তো এটা হচ্ছে প্রথম একটা দুঃসংবাদ আমাদের জন্য যে আমরা এই ফ্ল্যাটটায় আর থাকছি না। আমরা পাশে যে রুমটা ইচ্ছা ছিল থাকার সবাইকে দেখালাম, অতটা পছন্দও ছিল না, কিন্তু মনের বিরুদ্ধে গিয়েও আমরা ওই রুমটার পেছনে অনেকগুলো টাকা পয়সা খরচা করে ফেলেছি, কিন্তু আমরা আর যাচ্ছি না। আর এই রুমটাতেও এখন আমাদের থাকা হবে না, এগুলোও খালি করে ফেলতে হবে। আর হচ্ছে আরেকটা ঘটনা যেটা আমরা হচ্ছে অনলাইনে একটা খাট বুক করেছিলাম, ঠিক আছে। তো খাটটা আমাদের পছন্দ ছিল, যে কারণেই বুক করা হয়েছিল, কিন্তু সেই খাটটাও আমরা রাখছি না, ওটাকেও আমরা ফেরত পাঠিয়ে দিচ্ছি। এটার পিছনেও একটা বিশেষ একটা কারণ আছে, সেই কারণেই আমরা এই খাটটাও আর নিচ্ছি না। মানে পরপর সব কিছুই যেন একদম খুব বাজে বাজে ঘটনাগুলো ঘটছে আমাদের সঙ্গে। হ্যাঁ, মানে কি বলবো, সব কিছু অনেক আজকাল অনেক কিছুই আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর শেয়ার না করলে তো ভালো লাগে না। তাই ভাবলাম যে কী কী ঘটছে না ঘটছে মোটামুটি তোমাদেরকে দেখাই, আর আগামী দিনও কী ঘটতে চলেছে আশা করি তোমাদেরকে দেখাবো। তাই ডেলি লাইফটা যেহেতু শেয়ার করি, তাই জন্যই আজকের এই অঘটনগুলো যেগুলো ঘটছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি হচ্ছে না হচ্ছে।
সময়টা একেবারেই আমাদের ভালো যাচ্ছে না, খুবই খারাপ সময় যাচ্ছে আমাদের, ঠিক আছে। তো ওই রুমটাও ক্যান্সেল হয়ে গেল, এই রুমটাও আমরা ছেড়ে দিচ্ছি কিছুদিনের মধ্যে, ঠিক আছে। আর খাটটাও ওটাও আমরা ফেরত পাঠিয়ে দিচ্ছি, ওটা আর আমরা রাখবো না। খাটটা আমাদের খুবই পছন্দ ছিল, কিন্তু মানে আমরা অ্যাকচুয়ালি ফ্লিপকার্ট থেকে এই খাটটা নিয়েছিলাম পছন্দ করে। আর ওদের ওরা ঠিকঠাকভাবে খাটটাও ডেলিভারি করেছিল, কিন্তু যারা এই খাটটা আর কি সেটিং করতে যেসব লোকের আসার কথা ছিল, তারা আমাদেরকে প্রচণ্ড পরিমাণে ভোগাচ্ছে, ঠিক আছে। তিন চার দিন হয়ে গেল, তারা আজ আসছি কাল আসছি পরশু আসছি করে করে আসছে তো নাই, উল্টে ফোনও ধরছে না। ফোন করলে ফোনে কোনো রিপ্লাই নেই। আর নিজের ইচ্ছা মতন যখন ইচ্ছা তখন ফোন করে বলছে যে এই দশটায় আসবো, কখনো বলছে এগারোটায় আসবো, কখনো বলছে আজকে যেতে পারবো না কালকে যাবো, কালকে যাবো, কালকে না কালকে যেতে পারবো না, আবার বলছে কালকে ছুটি আছে কালকে যেতে পারবো না, পরশু আসবো। এই করে করে আজকে সানডে হয়ে গেছিলো। আর সানডেতেও বললো দশটা নাগাদ আসবো, দশটার পর হয়ে গেলো এগারোটা, এগারোটায় আসবো। এই করে করতে করতে বেলা দুপুর দুটো হয়ে গেল, সে মানুষ আর ফোন ধরছে না, কোনো ফোন ধরছে না, কোনো রিপ্লাই নেই, কিচ্ছু নেই। তারপরে প্রচণ্ড রাগ হয়ে গেল, ভাবলাম যে কী ব্যাপার, তিন চার দিন ধরে এইভাবে লোকটা ঘোরাচ্ছে আমাদেরকে, কতদিন এইভাবে ফেলে রাখবো খাটটাকে। তারপরে এবার আরও রাগ হচ্ছিলো যেহেতু আমরা এই ঘরগুলোকেও ছেড়ে দিচ্ছি, একটা মন মেজাজ এমনিই খারাপ ছিল, সেই কারণে আমরা এই খাটটাকে আবার এটা রিটার্ন করে দিচ্ছি, ঠিক আছে। খাটটাকে আর নেবো না, ঠিক করেছি যে প্রথম থেকেই একটা গণ্ডগোল, যে খাটটা ঠিকঠাকভাবে আমরা সেটিং করতে পারছি না, সে লোক কবে আসবে কবে আসবে অপেক্ষায় থেকে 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 বিরক্তি হয়ে গেছি আমরা পুরো চার দিন ধরে। আমার হাজব্যান্ডও ডিউটি যেতে পারছে না, সে ভাবছে একটা বাইরে থেকে লোক আসবে, সে এই খাটটা সেটিং করবে, কী ভুলভ্রান্তি কী আছে, আমি কতটা কী ঠিকভাবে কী দেখতে পারবো না পারবো, কারণ আমার সংসারে অনেক রকম কাজ থাকে, রান্নাবান্না থাকে, এই থাকে সেই থাকে, আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকবো, সে একটা বাইরের মানুষ আসবে, একা এসে কী কাজ করবে না করবে। হুম আজকাল তো মানুষকে কোনো ভরসা পাওয়া যায় না, কে ভালো কে মন্দ অত তো বোঝা যায় না। তো আমার হাজব্যান্ডও এরকম তিন চার দিন ধরে ছুটি নিয়ে বসে আছে, হ্যাঁ, তারও অফিস কামাই করে কাজ কামাই করে এখানে এই খাটের জন্য বসে আছে। লাস্টে আজকে এতটাই রেগে গেছে খাটটা রিটার্ন করে দিয়েছে, যে দরকার নেই, নেবই না এই খাটটা। তারপরে মেন কথা হচ্ছে যেহেতু আমরা এই ঘরটাও ছেড়ে দিচ্ছি, অন্য জায়গায় চলে যাব, তো সেখানে নিয়ে যেতে গেল এই কদিনের জন্য খাটটাকে সেটিং করা, আবার ফের লোক ডেকে খোলানো, আবার এই অনেক ঝামেলা হবে। এই সেটিং করতে আসতে পারছে না, আবার খোলার জন্য না জানি কতদিন সময় লাগবে। তো সেই কারণে হাজব্যান্ড বললো যে অযথা এতদিন আমি ছুটি করেও বসে আছি, লোকও আসছে না, তার থেকে বরঞ্চ নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে, তো আমি ফেরত পাঠিয়ে দিই, দরকার নেই, আমরা যেখানে যখন যাব তখন সেখানে গিয়ে খাটটা নেব, ঠিক আছে। তো দেখা যাক কবে আবার নিতে পারি, ঠিক আছে। এই খাটটা অ্যাকচুয়ালি ইএমআইতে আমরা নিয়েছিলাম, হ্যাঁ। তো খাটটাকে এখন বাধ্য হয়েই রিটার্ন করতে হচ্ছে, মনের বিরুদ্ধে গিয়েও। খাটটা আমাদের পছন্দ ছিল, শুধু এই সেটিংটা করা লোক ঠিকঠাক টাইমে আসলো না বলে আমাদেরকে জিনিসটা ফেরত পাঠাতে হচ্ছে। হুম, নয়তো ওরা ঠিক টাইম মতনই কিন্তু ডেলিভারি করেছিল, কিন্তু টাইম মতন আর কাজটা বাকি কাজটা কমপ্লিট করলো না, যার কারণে হ্যাঁ চলে যাচ্ছে খাটটাও ঘর থেকে। উল্টে ওই ঘরটাও টাকা পয়সা খরচা করে ক্লিন করলাম, ওটাতেও আমরা থাকতে পারলাম না। তো এর কারণগুলো কি, মেন কারণ হচ্ছে যেদিন ঘরটা সব কিছু ক্লিন কমপ্লিট হয়ে গেল, তিন দিন ধরে তো ওই ঘরের পেছনে খাটনি হচ্ছিলো, ঘরটা পরিষ্কার হয়ে গেল, সব ঠিক আছে, ওই মাসিকে দিয়ে কাজ করাচ্ছিলাম, উনিও ঠিকঠাকভাবে কাজ করছিল, বেশ একটা আনন্দেই ছিলাম যে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হচ্ছি, বড় ঘর, খুব মজা হবে, সব জিনিসপত্র ধরে যাবে। হঠাৎই রাত্রেবেলায় মানে খবর আসে যে আমরা এখানে আর থাকতে পারবো না। থাকতে পারবো না মানে হচ্ছে আমার হাজব্যান্ডকে অন্য জায়গায় ট্রান্সফার করা হচ্ছে, ঠিক আছে। তো সেটা আমরা আগে থেকে জানতাম না যে হঠাৎ করেই ট্রান্সফার মানে করে দেবে। তো সেই কারণেই আমরা এই ঘরটা আর কি মেনলি ছেড়ে দিচ্ছি। তো যেখানে ট্রান্সফার করা হচ্ছে সেখানেই গিয়েই তো আমাদের আবার নতুন ঘর নিতে হবে, তো এখানে আর ওই ঘরে তো আর থাকা যাবে না, যেহেতু সম্পূর্ণ নতুন জায়গা, অন্য জায়গায় চলে যাচ্ছি, ঠিক আছে। তো অনেকটা দূর, তো এখান থেকে জিনিসপত্র নিয়ে যেতে গেলেও অনেক রকম প্রবলেম হয়। তো সেই কারণে ভাবলাম ঠিক আছে চলো, তাহলে খাটটাও যখন খোলা হয়নি তাহলে ফেরত পাঠিয়ে দিই, আর কী হবে, লোকও আসছে না, খুব ঝামেলা করছে, দরকার নেই ছাড়ো, তাহলে আমরা একবারে জায়গা মতন গিয়ে তারপরে দেখি কবে নিতে পারি না পারি, সেটা তখন তো নিশ্চয়ই দেখাবোই, সব ব্যাপারটা শেয়ার করবোই, কবে নিচ্ছি না কী করছি, ঠিক আছে। আর এটাও জানাবো যে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে। এখনই সেই ব্যাপারটা বলছি না যে আমরা কোথায় যাচ্ছি, যখন আমরা যেখানে যাব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু সব ব্যাপার শেয়ার করি তো সেটাও শেয়ার করব যে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে। আগামী দিন কোথায় থাকবো, কীরকম ঘরে থাকবো, ঠিক আছে, সব কিছুই শেয়ার করব। তো যাই হোক, আজকে আর বেশি বড় করলাম না ব্লগটাকে, এখানেই শেষ করছি, ঠিক আছে। সবাই আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকুন। আর আগামী দিন আমি নতুন আবার কোনো ব্লগ নিয়ে চলে আসব। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, একটু লাইক করে দিন, ঠিক আছে, একটু সাপোর্ট করুন আপনারা। হ্যাঁ, আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন, সাপোর্ট ছাড়া তো আমি একটু এগোতে পারবো না, ঠিক আছে। আর যতটুকু এগিয়েছি আপনাদের সাপোর্টেই এগিয়েছি, আগামী দিনে সবসময় আমার পাশে থাকবেন, ঠিক আছে, সেইটুকুই আশা করি সবার কাছে। তো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থাকুন।